আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, সংযোগ পাওয়ার প্যাকের পক্ষ থেকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আজকে আমি আপনাদেরকে ডিজিডিসির কয়েকটি প্রোডাক্ট সম্পর্কে ধারণা এবং আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের কাছে ডিজিডিসির কোন কোন ধরনের ব্যাটারি এবং কোন কোন ধরনের আইপিএস, কোন কোন ধরনের ইনভার্টার, অর্থাৎ ডিজিডিসির কোন কোন ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তাছাড়া আমাদের কাছে কোন কোন ধরনের লিথিয়াম ব্যাটারিগুলো অ্যাভেলেবেল রয়েছে, সকল ধরনের প্রোডাক্টসমূহ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। ওকে বন্ধুরা, তো সর্বফার্স্ট আমরা যে প্রোডাক্টগুলো দেখাতে চাচ্ছি সেগুলো হচ্ছে ডিজিডিসির প্রোডাক্ট। ডিজিডিসির প্রোডাক্টগুলো যদি আপনি একবার দেখেন, সর্বফার্স্ট আপনাদেরকে দেখাবো ডিজিডিসি 6 এম্পিয়ারের 12 ভোল্টের 6 এম্পিয়ার একটি ব্যাটারি। এই ব্যাটারিটি আপনি আইপিএস, ইউপিএস, তারপর ইনভার্টার সহ বিভিন্ন ধরনের ইলেকট্রনিক যন্ত্রে ব্যবহার করতে পারবেন। এই ব্যাটারিটির আপনার 3 বছরের সার্ভিস গ্যারান্টি, 3 বছরের গ্যারান্টি রয়েছে এই ব্যাটারিটিতে। 3 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ফ্রিতে সার্ভিস করে দেব। এরপর এই যে ব্যাটারিটি রয়েছে, এই ব্যাটারিটি লাইফ সাইকেল 4000। 4000 মানে আপনি এই যে ব্যাটারিটি, এই ব্যাটারিটি আপনি নির্বিঘ্নে 12 বছরের মতো ব্যবহার করতে পারবেন। অর্থাৎ 12 বছরে আপনার এই ব্যাটারিটি আর পরিবর্তন করার প্রয়োজন হবে না। আপনি যদি একবার ক্রয় করেন তাহলে আর আপনার এই ব্যাটারিটি 12 বছরে পরিবর্তন করার প্রয়োজন হবে না। এরপর আমি আপনাদেরকে যে ব্যাটারিটি দেখাবো সেটা হচ্ছে ডিজিডিসির 12 ভোল্টের 100 এম্পিয়ার একটি ব্যাটারি। এই ব্যাটারিটিরও আপনার 3 বছরের গ্যারান্টি, 3 বছরের সার্ভিস গ্যারান্টি রয়েছে। 3 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা কোম্পানির পক্ষ থেকে ফ্রি সার্ভিস করিয়ে দেবো। এরপর এটা লাইফ সাইকেল হচ্ছে 4000। অর্থাৎ আপনি এই ব্যাটারিটিও যদি ক্রয় করেন বা এই ব্যাটারিটি যদি আপনি একবার ক্রয় করেন তাহলে এই ব্যাটারিটিকে আপনার বারবার চেঞ্জ করার প্রয়োজন পড়বে না। অর্থাৎ 12 বছরে আপনি এই ব্যাটারিটি চেঞ্জ করার প্রয়োজন পড়বে না। জাস্ট আপনি একবার কিনবেন এবং নির্বিঘ্নে 12 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এরপর আমি আপনাদেরকে যে ব্যাটারিটি দেখাবো সেটা হচ্ছে ডিজিডিসির 12 ভোল্টের 200 এম্পিয়ার একটি ব্যাটারি। এই ব্যাটারিটিও আপনার ঠিক সেম প্রসেসে 100 এম্পিয়ারের মতো 3 বছরের গ্যারান্টি রয়েছে, সার্ভিস গ্যারান্টি। আপনার এই ব্যাটারিটিও লাইফ সাইকেল 4000। এই ব্যাটারিটি আপনি নির্বিঘ্নে 12 বছরের মতো ইউজ করতে পারবেন। 12 বছরের মধ্যে আপনার কোনো রকম ব্যাটারি চেঞ্জ করা বা পরিবর্তন করার প্রয়োজন পড়বে না। এরপর আমাদের কাছে রয়েছে ডিজিডিসির 12 ভোল্টের 300 এম্পিয়ার ব্যাটারি, যেটাও লাইফ সাইকেল হচ্ছে 4000, যেটা আপনি 12 বছর নির্বিঘ্নে ব্যবহার করতে পারবেন এবং 3 বছরের সার্ভিস গ্যারান্টি রয়েছে। আপনি চাইলে এটাও কিন্তু আপনি নির্বিঘ্নে 12 বছরের মতো ব্যবহার করতে পারবেন। অর্থাৎ লিথিয়ামের 12 volt 100, 12 volt 200, 12 volt 300 ampere, 12 volt 6 ampere, এই ব্যাটারিগুলোতে আমাদের লাইফ সাইকেল দেওয়া হয়েছে 4000। অর্থাৎ এই ব্যাটারিগুলো আপনি নির্বিঘ্নে 12 বছর ব্যবহার করতে পারবেন এবং 3 বছরের সার্ভিস গ্যারান্টি রয়েছে। 3 বছরের মধ্যে কোনো সমস্যা হলে কোম্পানির পক্ষ থেকে বা আমরা এই ব্যাটারিগুলো ফ্রি সার্ভিস করে দেবো। এরপর 3 বছর পর যদি এই ব্যাটারিতে কোনো সমস্যা হয় তাও কিন্তু আমরা সার্ভিস করে দেবো। শুধু আপনি পার্টসের টাকাটা দিবেন, যে পার্টসের সমস্যা হবে বা যে পার্টসটি পরিবর্তন করার প্রয়োজন পড়বে সেই পার্টসের টাকাটি আপনি দিবেন।
তো বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে যে ব্যাটারিটি দেখাবো সেটা হচ্ছে 24 ভোল্টের 100 এম্পিয়ার একটি ব্যাটারি। 24 ভোল্টের 100 এম্পিয়ার একটি ব্যাটারি। এই ব্যাটারিটি হচ্ছে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। এই ব্যাটারিটি 24 ভোল্ট 100 এম্পিয়ার। এই ব্যাটারিটির লাইফ সাইকেল হচ্ছে 6000। এই ব্যাটারিটির লাইফ সাইকেল 6000 হওয়ার কারণে আপনি 12 থেকে 14 বছর নির্বিঘ্নে ব্যবহার করতে পারবেন। 12 থেকে 14 বছর যদি আপনি নির্বিঘ্নে ব্যবহার করেন তাহলে 12 থেকে 14 বছরের মধ্যে আপনার এই ব্যাটারিটি কোনোভাবেই পরিবর্তন করার প্রয়োজন পড়বে না। এই ব্যাটারিটিতে আপনার এলইডি ডিসপ্লে রয়েছে। এলইডি ডিসপ্লের মাধ্যমে সব কিছু আপনি দেখতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন এবং আপনার বিভিন্ন ফ্যাসিলিটিস রয়েছে, যে ফ্যাসিলিটিসগুলো আপনি যদি সরাসরি ব্যবহার করেন কিংবা ইউজ করেন কিংবা আমাদের শোরুমে এসে যদি ভিজিট করেন তাহলে অবশ্যই কিন্তু আপনি দেখতে পারেন। এই ব্যাটারিগুলো কিন্তু আপনি আইপিএস, ইউপিএস, ইনভার্টার, বিভিন্ন ধরনের কলকারখানা কিংবা আপনার অফিস আদালতে বিভিন্ন আইপিএস, ইউপিএস, ইনভার্টারে আপনি ব্যবহার করতে পারেন। তাছাড়া আপনি ইলেকট্রনিক্স যে কোনো ধরনের যন্ত্রে আপনি ব্যবহার করতে পারেন। এই ব্যাটারিগুলোর আপনার সার্ভিস গ্যারান্টি হচ্ছে 5 বছর। 5 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আমাদের কোম্পানির পক্ষ থেকে এই ব্যাটারিগুলোকে সার্ভিস করে দেওয়া হবে, অর্থাৎ ফ্রি সার্ভিস করে দেওয়া হবে। এরপর আমি আপনাদেরকে যে ব্যাটারিটি দেখানোর চেষ্টা করবো সেটা হচ্ছে ডিজিডিসির 48 ভোল্টের 100 এম্পিয়ার একটি ব্যাটারি। এই ব্যাটারিটি আপনার লাইফ সাইকেল 6000 এবং এই ব্যাটারিটি আপনার লাইফ সাইকেল 6000 এবং এটার সার্ভিস গ্যারান্টি হচ্ছে 5 বছরের। 5 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কোম্পানির পক্ষ থেকে ফ্রি সার্ভিস করে দেওয়া হবে। এরপর 5 বছর পর যদি কোনো সমস্যা হয় সেটার অবশ্যই পার্টসের মূল্যটা আপনি দিবেন, দেন আমরা সার্ভিসটি ফ্রি করে দেবো। তো এরপর এই যে ব্যাটারিটি রয়েছে 48 ভোল্ট 100 এম্পিয়ার ব্যাটারি, এটারও কিন্তু এলইডি ডিসপ্লে রয়েছে। আপনি চাইলে এই এলইডি ডিসপ্লের মাধ্যমে অর্থাৎ এলসিডি ডিসপ্লের মাধ্যমে আপনি যে কোনো জিনিস কন্ট্রোল করতে পারবেন এবং আপনি যে কোনো জিনিস এখান থেকে কন্ট্রোল করতে পারবেন এবং দেখতে পারবেন কত এম্পিয়ার এখানে ফুল চার্জ হয়েছে, কত পার্সেন্ট চার্জ আছে, কতটুকু লোড নিচ্ছে, টোটালি সব কিছু মেনটেন করতে পারবেন। তো এটা যদি আপনি সরাসরি দেখেন বা সরাসরি যদি এসে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে আমাদের ব্যাটারিটির কী কী ফ্যাসিলিটিস দেওয়া রয়েছে। এরপর আপনাদের যদি দেখাই, আমাদের এখানে লিথিয়ামের অন্যান্য ব্র্যান্ডের, আমাদের নিজস্ব ব্র্যান্ডের কিন্তু অনেক ধরনের লিথিয়াম ব্যাটারি অ্যাভেলেবেল স্টক রয়েছে। আপনাদের যদি সেই সকল ব্যাটারিগুলো যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই কিন্তু আমাদের এখানে যোগাযোগ করে সেই সকল ব্যাটারিগুলো ক্রয় করতে পারেন। এরপর আমাদের কাছে ডিজিডিসির কিন্তু আরও পণ্য রয়েছে, সেটা হচ্ছে ডিজিডিসির আপনার আইপিএস। সেই আইপিএসগুলো যদি আপনাদেরকে দেখাই, এখানে আমাদের অনেকটি মডেলের আইপিএস রয়েছে। বিশেষ গুণগত মান হচ্ছে এই আইপিএসগুলো ওজনে হালকা এবং এই আইপিএসগুলোর সার্ভিস গ্যারান্টি হচ্ছে 2 বছর। 2 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা কোম্পানির পক্ষ থেকে সার্ভিস করে দেবো। এরপর এই যে আইপিএসগুলো রয়েছে, এই আইপিএসগুলো ওজনে হালকা হওয়ার কারণে আপনি যে কোনো জায়গায় যে কোনো স্থানে দেওয়ালে আপনি দেওয়ালের সাথেও কিংবা আপনি যে কোনো স্থানে আপনি মুভিং করতে পারবেন কিংবা যেখানে আপনি যে কোনো জায়গায় অ্যাটাচ করে রাখতে পারবেন। আমরা অন্যান্য নর্মাল কোম্পানির বা অন্যান্য ব্র্যান্ডের কিন্তু আইপিএস ব্যবহার করে থাকি। সেই আইপিএসগুলো হচ্ছে ট্রান্সফরমার সিস্টেম। ট্রান্সফরমার সিস্টেম হওয়ার কারণে আমাদের সেই আইপিএসগুলো একটু ওজনে ভারী, যার জন্য আমাদের নড়াচড়া করতে কিংবা যে কোনো জায়গায় সেট করতে খুবই কষ্ট হয়। কিন্তু আমাদের চায়নার এই ডিজিডিসির যে আইপিএসটি রয়েছে, এই আইপিএসটি আপনার ওজনে হালকা এবং আপনি যে কোনো স্থানে অ্যাটাচ করে লাগিয়ে রাখতে পারবেন। সুতরাং আপনার সেক্ষেত্রে বুঝে নিতে পারেন যে আমাদের এই আইপিএসটি কেন একটু আলাদা এবং কেন একটু আলাদা ফিচার্স দিয়ে তৈরি করা হয়েছে। যদি আপনারা এই ধরনের আইপিএসগুলো কিনতে চান অবশ্যই কিন্তু আমাদের সংযোগ পাওয়ার প্যাকে যোগাযোগ করতে পারেন। আমরা যেহেতু ডিজিডিসির ডিস্ট্রিবিউটার, আমাদের এখানে সবচেয়ে কম মূল্যে, বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে আমরা এই DJDC পণ্যগুলো সেল করে থাকি। যদি আপনাদের 1 পিস 2 পিস পণ্য প্রয়োজন হয় তাহলে কিন্তু আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। এরপর আমাদের এখানে রয়েছে ডিজিডিসির আপনার ইনভার্টার রয়েছে ডিজিডিসির, সেই ইনভার্টারগুলো কিন্তু আপনার এখান থেকে পাইকারি এবং খুচরায় কিনতে পারেন। DJDC hybrid batteryless inverter, এই ডিজিডিসির সোলার হাইব্রিড ব্যাটারিলেস ইনভার্টারগুলো আপনি সরাসরি সোলারের মাধ্যমে ব্যবহার করতে পারবেন এবং আপনার যখন সূর্যের আলো না থাকবে, আপনি অর্থাৎ সন্ধ্যায় পর বা রাতে আপনি তখন সরাসরি এই যে ডিজিডিসির যে ইনভার্টারটি রয়েছে এই ইনভার্টারটি সরাসরি ব্যাকআপ দেবে। অর্থাৎ আপনার দিনের সময় যখন দিন থাকবে, যখন সূর্যের আলো থাকবে, তখন কিন্তু সোলারের মাধ্যমে সরাসরি আপনার এই ইনভার্টারটি দ্বারা আপনি বিদ্যুৎ পাবেন। এবং যখন সূর্য থাকবে না, যখন সন্ধ্যা হয়ে যাবে বা সূর্যের অনুপস্থিতিতে সরাসরি এই ইনভার্টারটি আপনাকে ব্যাকআপ দিবে। তাহলে আপনি বুঝতে পারছেন যে ব্যাটারি ছাড়া এই ইনভার্টারটি আপনি ব্যবহার করতে পারেন, অর্থাৎ সরাসরি সোলারের মাধ্যমে আপনি বিদ্যুৎ পাচ্ছেন এবং সরাসরি আপনি বিদ্যুৎ ছাড়াও কিন্তু, অর্থাৎ আপনার সূর্যের আলোর উপস্থিতি ছাড়াও কিন্তু আপনি বিদ্যুৎ পাচ্ছেন। সুতরাং আপনি চাইলে ডিজিডিসির ইনভার্টারগুলো ক্রয় করতে পারেন। এই DJDC ইনভার্টারগুলো সার্ভিস গ্যারান্টি হচ্ছে 2 বছর। 2 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের কোম্পানির পক্ষ থেকে ফ্রি সার্ভিস করে দেওয়া হবে। এরপর 2 বছর পর যদি অন্যান্য যদি সমস্যা হয় তাও কিন্তু আমাদের এখান থেকে ফ্রি সার্ভিসগুলো আমরা করে দেবো। কিন্তু আপনার যে পার্টসটিতে সমস্যা হবে বা যে পার্টসটি আপনার চলে যাবে বা নষ্ট হবে সেই পার্টসটির আপনারা মূল্য দিবেন, তাহলে অবশ্যই কিন্তু আমরা তার বিনিময়ে সার্ভিস করে দিব। এছাড়া আমাদের কাছে ডিজিডিসির বিভিন্ন ধরনের চার্জার, ডিজিডিসির বিভিন্ন ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। আপনার চাইলে ডিজিডিসির সকল ধরনের প্রোডাক্ট, ডিজিডিসির রিক্সা ব্যাটারি বলেন, ডিজিডিসির IPS inverter সহ ব্যাটারি সহ লিথিয়াম ব্যাটারি সহ সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। যেহেতু আমরা ডিজিডিসির ডিলার, সুতরাং আমাদের কাছে ডিজিডিসির সকল ধরনের পণ্য রয়েছে। আপনি চাইলে ডিজিডিসির যে কোনো ধরনের পণ্য আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন, খুচরা এবং পাইকারি মূল্যে ক্রয় করতে পারেন। আমরা বাংলাদেশের সকল ব্যবসায়ীদের সাথে চ্যালেঞ্জ করে কম মূল্যে ভালো মানের পণ্য দেওয়ার চেষ্টা করি। আশা করি আপনি যদি এখান থেকে পণ্য কিনেন অবশ্যই কিন্তু আপনি ভালো মানের একটি পণ্য পাবেন। সুতরাং আপনাদের যদি এ সকল ডিজিডিসির IPS, UPS, inverter, lithium battery সহ অন্যান্য প্রোডাক্ট যদি বা অন্যান্য ব্র্যান্ডের যদি আপনার প্রোডাক্ট প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আমাদের এখান থেকে ক্রয় করতে পারেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন আমাদের কাছে কোন কোন ধরনের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল স্টক রয়েছে এবং কোন কোন ধরনের প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন কোন কোন ধরনের প্রোডাক্ট আমরা এখানে সেল করে থাকি। ধন্যবাদ সকলকে।